ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার। ও।
আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলাদেশের নির্বাচনী ইতিহাসের একটি বিতর্কিত অধ্যায়ের উপর ভিত্তি করে তৈরি। কে এম নুরুল হুদা, যিনি বাংলাদেশের নির্বাচন কমিশনের প্রধান ছিলেন, তার নেতৃত্বে অনুষ্ঠিত নির্বাচনগুলো কেবল প্রশ্নবিদ্ধই হয়নি, বরং দেশের গণতন্ত্রের ওপর বিরূপ প্রভাব ফেলেছে। চলুন আমরা জানি কিভাবে তার অধীনে নির্বাচন কমিশন আমাদের দেশের গণতন্ত্রকে চ্যালেঞ্জে ফেলেছে। আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন, আর কিছুদিনের মধ্যেই দেশের নির্বাচনী পরিবেশ উত্তপ্ত হতে শুরু করবে। বর্তমান সরকার ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে। রাজনৈতিক দলগুলো প্রচার শুরু করবে আর কিছুদিনের মধ্যেই। এই পরিস্থিতিতে জনগণও আগামী নির্বাচনের জন্য উন্মুখ হয়ে রয়েছে। তবে নির্বাচনের এই উত্তাপের মাঝে এমন এক সময়ে কে এম নুরুল হুদার বিতর্কিত কর্মকাণ্ডগুলো যেন বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে সেই অতীতের অন্ধকার সময়ে, যেখানে ভোটের শুদ্ধতা আর নিরপেক্ষতার কিছুই ছিল না। দুই হাজার সতেরো সালে কে এম নুরুল হুদা প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার অধীনে অনুষ্ঠিত দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনটি আজও বাংলাদেশের রাজনীতিতে এক বিতর্কিত অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে। বিরোধী দলগুলো অভিযোগ করে এই নির্বাচনে ব্যাপক অনিয়ম হয়েছিল, ভোট কারচুপি, ব্যালট বাক্স ভর্তি করা, সহিংসতা, এসব অভিযোগ উত্থাপিত হয়েছিল সেই সময়টিতে। দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে শুরু হয় ভয়াবহ বিতর্ক। বিরোধী দলগুলো অভিযোগ করে যে নির্বাচনটি ছিল এক ধরনের নাটক, যেখানে জয়ী হওয়ার আগেই সব কিছু নির্ধারিত হয়ে গিয়েছিল। ভোটে ব্যাপক অনিয়ম এবং সহিংসতার অভিযোগ উঠেছিল। এসব অভিযোগের মধ্যে ছিল রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভর্তি করা, গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করা এবং নির্বাচনী কেন্দ্রগুলোতে সন্ত্রাসী হামলা। বিরোধী দলগুলো বারবার অভিযোগ করেছিল যে নির্বাচন কমিশন সরকারের পক্ষেই দাঁড়িয়েছিল এবং তার ফলস্বরূপ নির্বাচনের প্রতি জনগণের আস্থা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। সেখানে সরকার বিরোধী দলের নেতাদের প্রার্থিতা ঠেকানোর চেষ্টা করেছে, ভোটারদের ভয় দেখানো হয়েছে এবং এমনকি সরকারি দলের প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী বলে ঘোষণা দেওয়া হয়েছে। এই পরিস্থিতি বাংলাদেশের গণতন্ত্রের ওপর এক বড় আঘাত ছিল। আজ যখন আমরা দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দিকে তাকাই, তখন আমাদের সামনে এক নতুন আশা জাগানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। জনগণ চায় নির্বাচনটি সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ এবং নিরপেক্ষ হোক। আর এই মুহূর্তে কে এম হুদার বিতর্কিত ভূমিকা যেন আমাদেরকে অতীতের অন্ধকারের থেকে এক চরম সতর্কবার্তা দেয়। নির্বাচন কমিশনকে পুরোপুরি নিরপেক্ষ ও স্বাধীন হতে হবে, যাতে আমরা আর কখনো নিশি রাতের ভোট না দেখি।
সেদিনকের সেই নিশিরাতের ভোটের ভয়াবহ স্মৃতি এখনও আমাদের মনে স্পষ্ট। যদিও আগামী নির্বাচনটি এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হচ্ছে, তবে জনগণের প্রত্যাশা যে এটি হবে একেবারে নতুনভাবে। তারা আশা করছে যে এবার একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে, যাতে জনগণ তাদের ভোটাধিকার সঠিকভাবে ব্যবহার করতে পারে এবং কোনো ধরনের অনিয়মের শিকার না হয়। কে এম নুরুল হুদার বিতর্কিত ভূমিকা বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এক অন্ধকার অধ্যায় হয়ে থাকবে। তার অধীনে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় যে সংকট সৃষ্টি হয়েছিল, সেটি দেশের গণতন্ত্রের জন্য ছিল এক বড় আঘাত। এবং এখনও যখন আমরা সুষ্ঠু নির্বাচন ও উন্নত গণতন্ত্রের দিকে তাকাচ্ছি, তখন নুরুল হুদার অধীনে নির্বাচন কমিশনের ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় কতটা দুর্নীতি এবং অনিয়ম হয়েছিল। এখন আমাদের ওইসব ঘটনাগুলি থেকে শিক্ষা নেওয়া দরকার। নির্বাচনী সংস্কার এবং আইনগত পরিবর্তন ছাড়া আমরা সুষ্ঠুভাবে একটি নির্বাচন আশা করতে পারব না। নির্বাচনের উপর জনগণের ভরসা ফিরিয়ে আনা জরুরি এবং আমাদের নির্বাচনী ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে। এখন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন যখন আমাদের দরজায়, তখন আমরা চাই আর কোনো নিশি রাতের ভোট না হোক। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচন। জনগণ এখন প্রস্তুত এবং তারা আগামী নির্বাচনে তাদের মতামত স্পষ্টভাবে জানাতে চায়। তবে কে এম নুরুল হুদার অধীনে ঘটে যাওয়া সব কিছু আমাদের একটি শক্তিশালী শিক্ষা দেয়। আমাদের সচেতন থাকতে হবে, আমাদের জনগণের ভোটাধিকার সুরক্ষা নিশ্চিত করতে হবে। আপনি কি মনে করেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন কি বাংলাদেশের ভবিষ্যৎ গড়বে? নুরুল হুদার বিতর্কিত ভূমিকা এবং বর্তমান নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া কিভাবে জনগণের প্রত্যাশাকে পূরণ করবে?